বাহ, গোসল করতেছে, বাহ কি টলাটলি করতেছে, এইভাবে গোসল করতেছে। আর আমি তো আর দেখবো না, গোসল করতেছে করো গা। আমি যেমন কি ভাবির কাছে, বিদেশি ভাবির কাছে, ভাই থাকে বিদেশ, আর ভাবি এই বিল্ডিং এর মধ্যে থাকে, এর ঘুম ধরে না। যাই ভাবির কাছে যাই, রাইতে যাবার আশা লাগবে না, এটা মিটে থুয়ে আসি গে। তোমরা যতই গোসল করো করো গা, আমার নিয়ে তো ওটা নাই। আমি যেমন ভাবির কাছে, আগে ভাবির কাছে যাওয়া নেই।
ভাবি, আপনারা যে যে পাড়ার পোলাহানে এত ডিস্টার্ব করে, বাইরে কি কিছু ফোন দিয়ে জানান না?
কি আর করবো কও, থাক না। তোমার ভাই সেই দূরপ্রবাসে থাকে, সারাদিন পরিশ্রম করে কাজ করে, এইগুলা নিয়েই আমার নিজের কাছে খারাপ লাগে। আবার এই কথাগুলো যদি তার কাছে এখন বাড়ায় বলতে যাই, শুধু শুধু বেচারাটা আরো চিন্তা করবে।
তা ঠিক আছে, কিন্তু সব কিছুর তো একটা লিমিট আছে ভাবি। এত কিছু কি সহ্য করা যায়? বাইরে তো বললেই পারেন।
দেখো মেঘলা, বলাটা খুব সহজ, কিন্তু বইলাই বা কি হইবে কও? এমন তো না যে তোমার ভাই এখানে আছে তারা দেখে ওরা ভয় পাইব, কিছুই হবে না। শুধু শুধু মাঝখান থেকে এই পোলাপানগুলো আরো খেপবো, আর তোমার ভাইয়ের ওই জায়গায় চিন্তাটা আরো বাড়বো। আর সব কথা এক কথা কি জানো মেঘলা, ওরা যে যা পারে করুক গা বলুক গা, আমি তার ওদের মতো না, আমি তো ওদের পাত্তাও দিই না। ওরা আসে জ্বালাতন করে, এটা সেটা বলে, আমি না শোনার মতন করে আমার মতো চলে আসি।
আচ্ছা ঠিক আছে ভাবি, সাবধানে থাকবেন, দেখে শুনে থাকবেন। আমি এখন যাই। হ্যাঁ।
সাবধানে যাই, আইসা পড়ার সময় কইরা। সব কিছু আর ভাল লাগে না, কবে যে ওইজন আসবে আর এই অশান্তি থেকে মুক্তি পাবো আল্লাহ জানে।
ভাবি কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। তা আপনি এই সময় এখানে কেন?
আসলে হিন্দে যাবেন ছিলাম তো, শরীরটার মধ্যে কেমন জানি না মাসুর মুসুর করতেছে, বুঝছেন তো? দেখলাম একটু যদি ভাবির কাছে যায়, শরীরটা ম্যাসাজ করা যায়।
ও আচ্ছা, মেসেজ করতে হবে, মানে শরীর মেসেজ করতে হবে। হ্যাঁ, তা ভিতরে আসেন, বাইরে কি করতেছেন? শরীর মেসেজ করতে হবে না, আসেন
ঠিক আছে ভাবি, আইতেছি, ভিতরে আইতেছি।
এখানে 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 বসেন।
এখানে বসবো?
হুম বসেন বসেন।
আপনি বসেন।
মেসেজ তো আপনার করা লাগবে তাই না?
ঠিক আছে। হ্যাঁ,
হুম, এদিকে ঘুরে বসেন, আপনার মাথা ব্যথা করতেছে মনে হয় না? মাথা, ও আচ্ছা আচ্ছা ঘুরে না, আমি পিঠ দিয়ে দিতেছি, ধরেন।
না না, এই যে পিঠ দিয়ে পিঠ দিয়ে ব্যথা করতেছে তো। ও এই পেলে বসবো।
হ্যাঁ
আরে ভাবি এত তাড়াতাড়ি রাজি হয়ে গেল, পুকুরে গোসল করতেছে, ওখানে গেলাম না, আর ভাবি এত তাড়াতাড়ি রাজি হয়ে গেল। মেসেজটা করুন, তারপরে লাগাবো নে।
ভাই, মেসেজটা ভালো হইতেছে, আর একটু সুন্দর করে দিব।
হ্যাঁ করেন করেন, মেসেজ করেন। হ্যাঁ দেন একটু, যে নিচ দেন, নিচ দেন।
এই নে মেসেজ নিবি না, মেসেজ নিবি না, মেসেজ নিবি না, মেসেজ নিবি না, মেসেজ নিবি না।
আর এই ভাবি এবারে করেন কেন মেসেজ? না আমার মেসেজ লাগবে না, আমাকে লাগবে না, মেসেজ লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
হাই আমার মেসেজ লাগবো না।
হুম, কেন এখন যাস কেন? আয়, আর একটু ভালো করে তোর মেসেজ করে দেই, আর আসবি না। যে মেসেজ দিছি না মনে থাকলে তোর জীবনে আর আমার বাড়িতে আসা দূরের কথা, তোর চোদ্দ গোষ্ঠীর সীমানাও দেখা যাবে না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি ব্যাপার তুমি দিনের বেলা এরকম পাগলা কুত্তার মতো দৌড় দিছ, তোমার কি কুত্তার মতো তাড়া করছে নাকি?
হ্যাঁ ভাই, আর ভাই না, কিছু হয় নাই, কে পাগলা কুত্তা দাবার দিব কে?
তাছাড়া তুমি দিনের বেলায় হাতে জুতা নিয়ে দৌড়ানি মারছাও, এই রাস্তায় তো কুকুর মুকুরও নাই যে তোমার কুকুর দাবার ধরছে।
ও হ্যাঁ, আরে কুত্তা মুত্তা দাওয়া দেয় নাই, তা তুমি কোন যাইতেছ? হ্যাঁ
তাহলে যাও তোমার রাস্তায় তুমি যাও, আমি যে সামনের পাশের দোকানে যাবো, বিড়ি তো হ্যাঁ দোকানে যাও, বিড়ি
ও সামনে যাবে। ও বুঝছি, তুমি কোনে যাইতেছ, যাও। তুমি যে ভাই প্রবাসী ভাবির কাছে যাও, আমি যে গুতা খাচ্ছি তুমি এলা গুতা খাই এসো, যাও। আমি তোমাকে আর ঠেকাইতেছি না, যেতে চাও যাও।
বুঝলাম না ভাই, কিছু ভাবতেছেন নাকি?
আরে ভাই না, কিছুই ভাবতেছি না। আচ্ছা আপনি কোন যাইতেছেন যান, সমস্যা নাই, যান, কিছুই ভাবতেছি না।
আচ্ছা থাকেন, ফালতু লোক
আচ্ছা ঠিক আছে যান, যাও। তুমি কোনে যাবে অত আমি জানি, প্রবাসী ভাবির কাছে যেতেছ তো। আমি তো যা যে গুতা খাই আসলাম, মনে করছিলাম যে কত মনে হয় ভালো, যা মজা টজা করবো। হাই রে ভাবি দাওয়া সরাইছি রে আল্লাহ, আমি জীবনেও আর কোনদিন যাবো না প্রবাসী ভাবির কাছে। কেউ জান জান না জানি, আমি যে গুতা খাসি ভাই, এই গুতা জীবনেও আমি ভুলবো না ভাই। আমি আর জীবনেও প্রবাসী ভাবির কাছে যাবো না। আইলো নাকি?
কাপড়গুলো অনেক ময়লা হয়েছিল।
যাই ভালো সময় আছি, ভাবি কোন রুমের ভিতরে দিই। ভাবি ভাবি ওই ভাবি,
হ্যাঁ ভাই বলেন।
আসলে ওই ভাই কিছু ডকুমেন্ট ছিল তো আমার কাছে, তা ভিতরে কি আসবো?
ভাইয়ের ডকুমেন্টস ভেতরে না আসলে হয়? আসেন আসেন আসেন।
হ্যাঁ আচ্ছা তাহলে আইলাম কিন্তু।
হ্যাঁ আসেন।
আচ্ছা
ওই তারপর তোর ডকুমেন্টস তোরই দিব। হ্যাঁ ভাই বসেন, এই সমস্যা নেই, এখানে বসেন। হ্যাঁ বসেন।
বসবো।
আরে বসেন না,
আচ্ছা বসবো কি তাহলে?
আরে বসেন।
আচ্ছা
এত ভয় কিসের ভাই? এত এই দিকে তাকান, এত লজ্জা কিসের?
হ্যাঁ ভাবি, আপনার দিকে তাকালে তো অন্যদিক তাকাবেরই মন চায় না, এই জন্য আপনার দিকে অত তাকাবে চাই না, ঠিক আছে?
তা আমার হাতের একটু মিষ্টি ছোঁয়া খাবেন না?
একটু মিষ্টি আছে ফ্রিজে?
ফ্রিজে না, আমার হাতের ছোঁয়ার মিষ্টি,
ও যাক, ওইটার কোয়েন না, আমি কিন্তু আজকের বাড়ির যাবো না।
মানে ফ্রিজের মিষ্টি না, আমার যে হাতের যে স্পর্শ
মানে আপনার হাতের মিষ্টি তাহলে তো খাওয়াই লাগে, তাহলে না করবো না ভাবি।
আর ডকুমেন্টস।
ডকুমেন্টস ওইটা তো কিছুই না, আসলে আপনার সাথে দেখা করার জন্য ডকুমেন্টসের কথা কই আসি।
ও
আমি তো জানি যে আপনি আমার দেখলে পরে এমনিতেই ফ্রি দেওয়া দেবেন, এই জন্য এই কথা কয়ে ঢুকছি।
তাহলে একটু এটা দিয়ে দেই।
আমার শরম করে।
আচ্ছা তাহলে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে না, আগে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন না।
তাহলে এটা এটা খুলি। হ্যাঁ আমার কিন্তু শরম করে।
তোর ডকুমেন্টের মিষ্টি তোরে খাওয়াবো। ডকুমেন্টস, ডকুমেন্টের মিষ্টি, ডকুমেন্টস।
মাপ চাই, মাপ মাপ, ভুলে গেছে ভাবি, আর মিষ্টি খাম না, না না মিষ্টি খাম না, খাম না।
মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না, খাবে না মিষ্টি, মিষ্টি খাওয়াই দেবো তোরে।
ওরে বাবারে, আমার মিষ্টি লাগবে না ভাবি, লাগবে না, লাগবে না।
হুম, তুই ডকুমেন্টস নিয়ে এসেছিস মিষ্টি খাইতে না? তোর ডকুমেন্টস তোর পিছনে সিল লাগাই দিছি। এই অশান্তিগুলো যাবো কই? একটু আগে একটা আসলো, এখন আবার সে ডকুমেন্টস নিতে আসছে। এবার তোর ডকুমেন্টস তোরই দিয়ে দিছি।
ওরে গুতাটা খাইলাম রে, মাথা মাথা তো শেষ।
কেন ভাই গা আতাস কে?
ও হয়েছে, পিঁপড়া কামড় দিছে ভাই, বুঝছেন? ওই গাছের নিচে বসলাম তো।
পিপটিয়া কামড় দিচ্ছে তো অত জোরে আতার লাগবে কে?
আরে না ভাই, পিঁপড়াই কামড় দিছে, বড়
পিপটিয়া কামড় দিচ্ছে অত জোরে আতার লাগবে কে?
বড় পিঁপড়ে, কি কম ভাই।
বড় পিপড়ি, পিপটি আবার বড় হয় নাই।
শোনেন, আপনাকে আমি একটা কথা কম ভাই, ঠিক আছে?
ক কি
কিন্তু কথা কিন্তু ভালো, আপনার জন্য ভালো। পঞ্চাশ টাকা আছে, হ্যাঁ যদি থাকে তাহলে দেন, আর যদি না থাকে পরে দেওয়া লাগবে, তাহলে আমি কমু, দিবেন পরে।
পঞ্চাশ টাকা? আচ্ছা আমি পরে দেবো না।
আচ্ছা, ওই যে মুরা এই মকসুদ ভাই আছে, মকসুদ ভাই বিদেশ গেছে না, আর ভাবি তো দেখছেনি, ওই ভাবিটা যে সুন্দর চেহারা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মকসুদের বউ সেটা তো জানি।
হ্যাঁ, আমি তো আমি তো দেহে মাথা নষ্ট, তুই বাউটাও করিয়ে, ঠিক আছে, ভাবিকে আজকে আল্লাহ চুনো এনে দিই, কালকে আল্লাহ শ্যাম্পু এনে দিয়ে এনে দিয়ে বাউ করছি, করে হিকিনে আজকে গেছিলাম, যাই কি আর কমু, মানে এনজয় করতে করতে খাড়া থেকে দুপুর হয়ে গেলাম পড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, তো বাবির খাওয়া কাম নাই, তোমার এই চুনু পাউডার নিয়ে তোমার হাতে পীড়িত করবো, আমারে বোকা পাইছে।
তুমি আমার কথা বিশ্বাস করতেছ না? না শোনো, মেয়ে মানুষ যত ভালোই হোক, স্বামী যখন বিদেশ থাকে তখন তার চাহিদা আছে, চাহিদার জন্য যে খালি সাহস করে আল্লাহ টোপ বসাইবো, তারপরে কাম হয়ে যাবে। তো তুমি দেখতেছ না, যাওয়ার সময় গেছিলাম জ্যাকেট পরে, আর আসার সময় গরমের ঠেলায় জ্যাকেট খুলে আসি, ঠিক আছে? আর ওর তো আছেই। তুমি যাই আর সাহস করে খালি একবার চান্স নেও, চান্স নিয়ে যদি না হয় তারপর তুমি আমাকে কইও।
তাহলে ভাই হন, আসল তো মিস হবি না।
হুম, কিছু না, খালি সাহস দরকার।
সাহস আছে আমার, আমার সাহস আছে, তাতে সমস্যা নেই।
আচ্ছা তাহলে যদি হয় তাহলে ওই যে পঞ্চাশটা দিবার চাইছে আমাকে করলে দেওয়া নাকবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেবো না, তাহলে যাও, তাহলে হলো, তাহলে কিন্তু আমি এখন ফস করে ঢুকবো, কিন্তু ঢুকে কর হাতাতে শিখে রবি তো।
হ্যাঁ আচ্ছা তাহলে যাও, আমি যাই। আচ্ছা হুম, কিন্তু আমার নাম করলে কোয়া যাবে না আমি গেছিলাম।
এ পাগল, তাই আমি তোমার নাম কই, আমাকে বোকা পাইছি।
হ্যাঁ এই বুদ্ধি হয়েছে। তাহলে তাহলে যাও, আমি গেলাম, আমার তাড়াহুড়ো আছে।
আচ্ছা তুমি আচ্ছা যাই, দোস্ত তো আমাকে কইছি যাই একখান টোপ মারিয়ে দিয়ে আসি, মেলাতে আমু অনাহারে রসি যাই একে করে বাবিক তো দেহি না। হ্যাঁ বাবির তো ও ও যে মুরগিরে খাওয়ায় নাকি রে, আইগে যাই। ভাবি কেমন আছেন?
আছি ভালো। আপনি এই জায়গায় কেন? আরে এইটা কি ভাবি, মুখ নাই সাথে?
চিন্তা করছ? আরে বাবির সাথেই তো মজা করে।
আচ্ছা ও হ্যাঁ ঠিকই কইছেন, মানুষ তো ভাবির সাথে মজা করে তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমার একটু মিস্টেক হয়ে গেছে। তা ভাই কইতাছি আর যে সুন্দর হাতটা দিয়ে এক গ্লাস শরবত বানাই দিব।
এই তো ভাবি রাজি, এই মুখ ফুটে কইলেই তো ভাবি আসলে তো রাজি হয়ে গেল। এই কথাটা যদি আমি আগে জানতাম, আর শালা যে তোলে তোল কতদিন ধরে এই কাজ করে আমি তো আর কিছুই জানি না। যাক আজকে ভাবি পাইছি, মনের মতো একটু আদর করবো।
আরে ভাই কি চিন্তা করতেছে?
আরে ভাবি আমি আর কিসের চিন্তা ভাবনা করবো, আপনি থাকতে বোঝেনি তো।
ভাই এত রোদের মধ্যে কষ্ট করে আসছেন, একটু বসেন, এক গ্লাস এই হাতের ঠান্ডা লেবুর শরবত নিয়ে আসি।
হ্যাঁ না না ভাবি এমন কথা কইেন না, পরে খাওয়া যাইব।
না না ভাই, আগের কাজ আগেই করতে হবে।
ভাবি যাই না চাইতে আমাকে আবার কি খাওয়াইব? রস, লেবুর রস খাওয়াইব, আহ ফলের জুস, আরে আত্মা ভরে খামো আর আজকে একটা আনন্দ করবো।
কি
ভাবি আমি আর খাবো না।
বয় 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 বয়।
ওরে ওরে আমি আর খাবো না।
হ্যাঁ, আমি তোর কি হই? আমি তোর কি হই? ক কি হই?
খা খালাম্মা খালাম্মা
খালাম্মা না, আমি তোর বড় বোন। ক কি হই? ক
বুনা
ক কি হই?
না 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 আল্লাহ বোন লাগে,
কি হই আমি তোর? হুম, ক যে আমি তোর ধর্মের বোন লাগি,
তুমি আমার ধর্মের বোন লাগো,
আমি তোর মার পেটের বোন লাগি।
তুমি আমার মার পেটের বোন লাগো।
ক তোমার পা ধরে মাপ চাইলে আমার কোনোদিন নজর দেখবো না,
আমি তোমার বাবাদের মাপ চাই, আর আমি কোনদিন তোমার খেতে পারবো না।
আর আমার ঘরে ত্রিশ সীমান্ত দেখবো আমি।
না আরে ওয়াল্লা রে উ।
যা, আসছে আমার লেবুর শরবত খাইবো, তোরা বাসের শরবত খাওয়াই দিছি, আরো লাগলে আসিস, এবারে একটা বাস না পুরা বাসে ঝাড়া শরবত খাওয়াই দিব।